দেখা যাক, 1 2 3, দৌড় মারো বুড়ি, দৌড় মারো।
জোরে কর রোজা, জোরে কর রোজা, জোরে কর।
দেখা যাক, হাত তাল দে, হাত তাল দে, হাত তাল দে। যে জিততে পারবে সে পাবে আকর্ষণীয় পুরস্কার, একটা দুটো দামের ক্যাডবেরি।
5 টাকা দামের কিনে দিবা।
দেখা যাক কে জিততে পারে, একটা দুটা দামের ক্যাডবেরি। যে তোরা বুড়ি না, তুমি হারিয়ে গেলে তোমাকে দিব না, যে জিতবে সে পাবে, যে জিতবে সে পাবে। দেখি কে জিততে পারে।
রোজা তাড়াতাড়ি
একটাই হয়েছে।
দৌড় মারো বুড়ি, দেখি
রোজা দৌড়ে আয়, তুই অধিক তাকাইছিস।
বুড়ির মেলা আছে, রোজার মেলা, রোজা দৌড় মতন লঙ্গে আছে।
রোজা তুই দৌড়ে আয়, রোজা তুই দূরে আছিস, তুই দূরে আছিস, তুই তাড়াতাড়ি আয়।
হ্যাঁ,
ও কাছে তাড়াতাড়ি।
দেখা যায় লাস্ট পর্যন্ত, লাস্ট পর্যন্ত গুটি দৌড়ে কে ফার্স্ট হয়।
রোজা তুই দৌড়ে। রোজা রোজা রোজা
যে ফার্স্ট হবে সে পাবে দুটো দামের একটা ক্যাডবেরি।
2 টাকা না 5 টাকা।
বুড়ি লাস্ট পর্যন্ত ধেড়ে যাবে না, ধরে ফেলো।
রোজা
দেখা যাক কে ফার্স্ট হয়, কে ফার্স্ট হয়, কে ফার্স্ট হয়, কে ফার্স্ট হয়। তাহলে ফার্স্ট হয়ে গেল কে? আর একবার রোজা, এবার রোজা।
দুইবার।
আমি
তুমি গা ধুয়েছি, একটু গা ধুয়েছি।
1 2 3। দেখা যাক কে জিততে পারে। যে জিততে পারবে সে আকর্ষণীয় পুরস্কার পাবে। দেখা যাক, তামান্না আর রোজার কম্পিটিশন চলছে। গুটির মাঝখানে ফেলতে হবে, গুটি মাঝখানে ফেলবা, নাহলে হবে না। মাঝখানে ফেলতে হবে, হ্যাঁ মাঝখানে, হ্যাঁ গুটি একদম মাঝখানে ফেলি, যে জিততে পারবে সে প্রাইজ পাবে। দেখা যাক লাস্ট পর্যন্ত খেলাতে কে জিতে। মাঝখানে ফেলবা, দৌড় মারি, দৌড়ে দৌড়ে রোজা দৌড়ে, আরো দৌড়ে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে জিততে পারে। দৌড় মারো, জিততে হবে, জিততে হবে, জিততে হবে। রোজা দৌড়তে হবে, বুড়ি দৌড় মারো, দৌড় দৌড়ে। গুড়ের রোজা মাঝখানে ফেলো, মাঝখানে ফেলো, গুছিয়ে রাখো, হ্যাঁ মাঝখানে ফেলো, মাঝখানে।
আমার আর তিন দিয়ে
তিনটি তোমার দূরে আছে, জোরে দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো। রোজা জিতে যাবে মনে হচ্ছে, বুড়ি পারবে না মনে হচ্ছে, রোজা মনে হয় জিতে যাবে মনে হচ্ছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে জিতে। রোজা ফার্স্ট হয়ে গেল, বুড়ি সেকেন্ড। 1 2 3, দৌড় মারো বুড়ি, দৌড় মারো।
জোরে কর রোজা, জোরে কর রোজা, জোরে কর।
দেখা যাক, হাত তাল দে, হাত তাল দে, হাত তাল দে। যে জিততে পারবে সে পাবে আকর্ষণীয় পুরস্কার, একটা দুটো দামের ক্যাডবেরি।
5 টাকা
দেখা যাক কে জিততে পারে। একটা 2 টাকা দামের ক্যাডবেরি, যে তোরা বুড়ি না, তুমি হারিয়ে গেলে তোমাকে দিব না, যে জিতবে সে পাবে, যে জিতবে সে পাবে। দেখি কে জিততে পারে।
রোজা তাড়াতাড়ি
একটা
চলে।
দৌড় মারো বুড়ি, দেখি
রোজা দৌড়ে আয়, তুই অধিক তাকাইছিস।
বুড়ির মেলা আছে, রোজার মেলা, রোজা দৌড় মতন লঙ্গে আছে।
রোজা তুই দৌড়ে আয়, রোজা তুই দূরে আছিস, তুই দূরে আছিস, তুই তাড়াতাড়ি আয়।
হ্যাঁ,
ও কাছে তাড়াতাড়ি।
দেখা যায় লাস্ট পর্যন্ত, লাস্ট পর্যন্ত গুটি দৌড়ে কে ফার্স্ট হয়।
রোজা তুই দৌড়ে। রোজা রোজা রোজা
যে ফার্স্ট হবে সে পাবে 2 টাকা দামের একটা ক্যাডবেরি।
2 টাকা না 5 টাকা।
বুড়ি লাস্ট পর্যন্ত ধরে যাবে না, ধরে ফেলো।
রোজা দৌড়ে।
দেখা যাক কে ফার্স্ট হয়, কে ফার্স্ট হয়, কে ফার্স্ট হয়, কে ফার্স্ট হয়। তাহলে ফার্স্ট হয়ে গেল কে? আর একবার রোজা, এবার রোজা।
দুইবার তুমি গা ধুয়েছি, একটু গা ধুয়েছি।
আমি